আমি কি এই বাংলাদেশ চেয়েছিলাম? এই জন্য কি আমি আহত হয়েছি? এই জন্য কি বারবার আমি গুম হয়েছি, রক্ত দিয়েছি? কিন্তু সেই জায়গা থেকে আমাদের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটেনি।
আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাই ওইসব স্বৈরাচার দোসর ওদের চাকরিচ্যুত হোক এবং এই স্বৈরাচার চুপ্পুর পদত্যাগ চাই এবং সংবিধান সংস্কার এবং পরিবর্তন চাই এবং দেশ সংস্কার চাই। এবং আমি এবং মনিরুল ইসলাম, আমি বাংলাদেশের রাষ্ট্রপতি পদপ্রার্থী।
রাষ্ট্রপতি চুপ্পুর কেন আপনি পদত্যাগ চাচ্ছেন?
কারণ রাষ্ট্রপতি চুপ্পু দেশ চালাইতে ব্যর্থ। সে জনগণের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আমার উপর এবং আমাদের উপর নির্যাতন করেছে, নিষ্পেষিত করেছে, কারফিউ জারি করেছে এবং গুলি করতে অর্ডার দিয়েছে। এই কারণে তার পদত্যাগ চাই। কারণ বাংলার মানুষ তাদের মৌলিক অধিকার পায় না। বহু মানুষের রাস্তাঘাটে ঘুমায়, তাদের থাকার জায়গা নাই। অনেকে তাদের মৌলিক অধিকার পায় না, অনেকে না খেয়ে রাস্তাঘাটে ঘুমায়। আমাকে আবারও মানবতার জীবন যাপন করতে হয়েছে, হচ্ছে। কারণ আমিও বৈষম্য শিকার, কারণ আমি জুলাই যোদ্ধা। এই জুলাই অভ্যুত্থানে বা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম ঘোষক আমি, কিন্তু আমি কোনো সুযোগ সুবিধা পাই নাই। কিন্তু আমাকে এখনো মানবতার জীবন যাপন করতে হচ্ছে কেন? আর যারা সুবিধাবাদী তারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে কেন? আমি কি এমন দেশ চেয়েছিলাম?
আপনি এটা কি চাচ্ছেন, কি সমাধান?
আমি সমাধান চাই এবং প্রতিকার চাই। আমি বলতে চাই, জুলাই অভ্যুত্থানের সনদ আমার স্বাক্ষর ছাড়া পরিপূর্ণ হবে না। কারণ এই জুলাই অভ্যুত্থানের বা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম ঘোষক আমি। এই কারণে জুলাই সনদে আমার স্বাক্ষর ছাড়া জুলাই সনদ পরিপূর্ণ হবে না। আপনারা জানেন, যখন আমি আহত হয়েছি তখন বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা আমার কাছে দিক নির্দেশনা চাইতেন। তখন আমি বলতাম, যারা রাজপথে আছে তাদের সাক্ষাৎকার নেন, যার কারণে গণমাধ্যমের কল্যাণে অনেকে সামনে আসছে, অনেকে অনেক বাহাদুরি দেখাচ্ছে, সুবিধাবাদী ভোগ করতেছে। তারা আগে কোথায় ছিল? তাদের আগে কে চিনতো? আমি এখন কোথাকার কে? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। এই ডাক্তার ইউনূস, ইনার নাম কেউ নিয়েছিল না, প্রথমে আমি উনার নাম প্রস্তাব করেছিলাম এবং আমি বলেছিলাম অন্তর্বর্তী সরকার যেন বায়তুল মুকাররম না হয় শহীদ মিনার থেকে শপথ গ্রহণ করে, কিন্তু সেটা করে নাই। তা কি করেছে? স্বৈরাচার চুপ্পুকে বৈধ দিয়েছে। কেন? তাহলে আমাদের এই গণ অভ্যুত্থানের বা বৈষম্য বিরোধী আন্দোলনের মানেটা কি? আমরা তো এমন দেশ চাইনি। এজন্য তো আমরা রক্ত ঢেলে দিয়ে দেয়নি, শহীদের জীবন দেয়নি, আমরা আহত হয়নি। দুঃখ ভাব মন দিয়ে আপনাদের সামনে বলতে হচ্ছে, কি পেলাম আমরা, কি হলো? আসলে এমন তো চাইনি, এমন কি চেয়েছিলাম? আসসালামু আলাইকুম। যেখান থেকে দেখছেন এবং শুনছেন, দুঃখ ভরা মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, এই বৈষম্য বিরোধী আন্দোলনের ঘোষণা দিয়েছিলাম সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য। এই যে এই জায়গা থেকে দুঃখ ভরা মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে বৈষম্য দূর করার জন্য এত আত্মত্যাগ করেছি, কিন্তু সেই স্বৈরাচারের দোসরদের জন্য বৈষম্য দূর করা সম্ভব হচ্ছে না। আমি এখনো এই ঢাকা প্রেস ক্লাবের সামনে এখনো আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। সেই জায়গা থেকে এখানে আমি ব্যানার টাঙ্গিয়েছিলাম।
আপনি কাঁদছেন কেন? আপনার কি হয়েছে কি?
সকালে স্বৈরাচার ও দোসর পুলিশ আমার ব্যানার ছেড়েছে।
ব্যানারটা কোথায় ছিল?
ব্যানারটা এখানে ছিল এবং এসব পর কোনো কথা না শুনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই লেখা রয়েছে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ যাতে করতে না পারি, এজন্যই ছেড়েছে দোসর পুলিশ আর ব্যানার ছেড়েছে।
কে ছেড়ছে?
এই পুলিশ জয়নাল।
কেন ছেড়ছে?
ও চায় না যে দুর্নীতিমুক্ত সোনার বাংলাদেশ হোক, ও স্বৈরাচার দোসর।
আপনি কেমনে জানলেন স্বৈরাচারের দোসর?
কারণ আমি এই পুলিশদেরকে আমি আমাদের গর্বাহংকার মনে করি, জনগণের বন্ধু মনে করি, কিন্তু আসলে ওরা জনগণের বন্ধু না, ওরা স্বৈরাচার দোসর। ওরা আমাদের উপর মিথ্যা মামলা দিয়েছে, আমার প্রতি মিথ্যা মামলা দিয়েছিল, আমাকে গুম করেছিল, আমাকে আহত করেছিল, আমার বুকে গুলি করেছিল, আমার ভাইদের বুকে গুলি করেছিল, আমার আলেম উলামাদের প্রতি নির্মম অত্যাচার করেছে এবং ফাঁসি দিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে। ওরা স্বৈরাচারের দোসর। এমনকি ওরা সোনার বাংলাদেশ চায় না, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায় না। এই কারণে এখানে ব্যানার ছিল, ব্যানার বারে বার ছিঁড়ে ফেলতেছে।
আপনি নিজ চোখে দেখছেন?
আমি নিজ চোখে দেখেছি এবং এখানে যারা ছিল অধিকাংশ মানুষ সাক্ষী, তারা দেখেছে।
তাকে দোষারোপ করছেন, ওনার কাছে কি আপনি জিজ্ঞাসা করছিলেন?
জি, আমি ওনাকে বলছি, আমি তো আপনার সাথে কোনদিন বেয়াদবি করিনি, আমি কি দোষ করেছি? আমার ব্যানার কি দোষ করেছে? আপনি ছিঁড়ছেন কেন, ছিঁড়লেন? ওই কি দোষ করেছি?
উনি কি বললেন?
উনি কিছু বলেননি।
এই তো উনি ছিঁড়েননি।
উনি ছেড়েছেন, উনি ছেড়েছেন, উনি স্বৈরাচার দোসর। তাদের মতো পুলিশেরা প্রতিটি পরতে পরতে এবং অধিকাংশ আইন শৃঙ্খলা বাহিনীর ভিতর অধিকাংশ স্বৈরাচারের দোসর রয়েছে। ওদের চাকরিচ্যুত চাই। আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি, আমাদের নিরাপত্তা নাই, আমরা আইনি সহযোগিতা চাই। আমি কি এই বাংলাদেশ চেয়েছিলাম? এই জন্য কি আমি আহত হয়েছি?
এই জন্য কি বারবার আমি গুম হয়েছি, রক্ত দিয়েছি, কিন্তু সেই জায়গা থেকে আমাদের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটেনি।
আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাই ওইসব স্বৈরাচার দোসর ওদের চাকরিচ্যুত হোক এবং এই স্বৈরাচার চুপ্পুর পদত্যাগ চাই এবং সংবিধান সংস্কার এবং পরিবর্তন চাই এবং দেশ সংস্কার চাই। এবং আমি এবং মনিরুল ইসলাম, আমি বাংলাদেশের রাষ্ট্রপতি পদপ্রার্থী।
রাষ্ট্রপতি চুপ্পুর কেন আপনি পদত্যাগ চাচ্ছেন?
কারণ রাষ্ট্রপতি চুপ্পু দেশ চালাইতে ব্যর্থ। সে জনগণের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আমার উপর এবং আমাদের উপর নির্যাতন করেছে, নিষ্পেষিত করেছে, কারফিউ জারি করেছে এবং গুলি করতে অর্ডার দিয়েছে। এই কারণে তার পদত্যাগ চাই। কারণ বাংলার মানুষ তাদের মৌলিক অধিকার পায় না। বহু মানুষের রাস্তাঘাটে ঘুমায়, তাদের থাকার জায়গা নাই। অনেকে তাদের মৌলিক অধিকার পায় না, অনেকে না খেয়ে রাস্তাঘাটে ঘুমায়। আমাকে আবারও মানবতার জীবন যাপন করতে হচ্ছে, কারণ আমিও বৈষম্য শিকার, কারণ আমি জুলাই যোদ্ধা। এই জুলাই অভ্যুত্থানে বা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম ঘোষক আমি, কিন্তু আমি কোনো সুযোগ সুবিধা পাই নাই। কিন্তু আমাকে এখনো মানবতার জীবন যাপন করতে হচ্ছে কেন? আর যারা সুবিধাবাদী তারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে কেন? আমি কি এমন দেশ চেয়েছিলাম?
আপনি এটা কি চাচ্ছেন, কি সমাধান?
আমি সমাধান চাই এবং প্রতিকার চাই। আমি বলতে চাই, জুলাই অভ্যুত্থানের সনদ আমার স্বাক্ষর ছাড়া পরিপূর্ণ হবে না। কারণ এই জুলাই অভ্যুত্থানের বা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম ঘোষক আমি। এই কারণে জুলাই সনদে আমার স্বাক্ষর ছাড়া জুলাই সনদ পরিপূর্ণ হবে না। দেখেছেন এবং জানেন আমি কি করেছি, কারণ আমি এখনো পর্যন্ত মানুষদেরকে প্রাধান্য দিয়ে যাই। আপনারা জানেন, যখন আমি আহত হয়েছি তখন বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা আমার কাছে দিক নির্দেশনা চাইতেন। তখন আমি বলতাম যারা রাজপথে আছে তাদের সাক্ষাৎকার নেন, যার কারণে গণমাধ্যমের কল্যাণে অনেকে সামনে আসছে, অনেকে অনেক বাহাদুরি দেখাচ্ছে, সুবিধাবাদী ভোগ করতেছে। তারা আগে কোথায় ছিল, তাদের আগে কে চিনতো? আমি এখন কোথাকার কে?
মানে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি।
হ্যাঁ, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। এই ডাক্তার ইউনূস, ইনার নাম কেউ নিয়েছিল না, প্রথমে আমি উনার নাম প্রস্তাব করেছিলাম এবং আমি বলেছিলাম অন্তর্বর্তী সরকার যেন বায়তুল মুকাররম না হয় শহীদ মিনার থেকে শপথ গ্রহণ করে, কিন্তু সেটা করে নাই। তারা করেছে, তারা কি করেছে? স্বৈরাচার চুপ্পুকে বৈধ দিয়েছে কেন? তাহলে আমাদের এই গণ অভ্যুত্থানের বা বৈষম্য বিরোধী আন্দোলনের মানেটা কি? আমরা তো এমন দেশ চাইনি, এজন্য তো আমরা রক্ত ঢেলে দিয়ে যাইনি, শহীদের জীবন দেয়নি, আমরা আহত হয়নি। দুঃখ ভাব মন দিয়ে আপনাদের সামনে বলতে হচ্ছে, কি পেলাম আমরা, কি হলো? আসলে এমন তো চাইনি, এমন কি চেয়েছিলাম?